বরাবরের মতন এবারও বসন্ত উৎসবে সামিল হয়েছেন এলাকার মানুষ থেকে শুরু করে সকলে। তারা সারিবদ্ধভাবে সুদৃশ্য পোশাক পরে বেরিয়ে এসেছেন। শুক্রবার সন্ধ্যায় এমনটাই জানিয়েছেন সরস্বতী শিশু মন্দিরের প্রধান আচার্য নরোত্তম গনাই। এদিন তিনি সাংবাদিক সঞ্জু খানের প্রশ্নের উত্তরে কি বলেছেন তা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হচ্ছে।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। আজ দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা উৎসবে রীতিমতো মাতুয়ারা সকলে ইসলামপুর বাজার পরিক্রমা করেছে সকলে। আজ আমরা ইসলামপুর থানার, মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার শিশু মন্দির স্কুল প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আমি আমার পাশে কিন্তু রয়েছে স্কুলের শিক্ষক, আমি তার কাছ থেকে জেনে নেব আজকের দিনটা কিভাবে কাটালেন তিনি। আচ্ছা, কোথায় কোথায় ঘুরলেন আজ?
আজকে আমাদের যে রুট ছিল চক দিয়ারপাড়া হয়ে পুরাতন চক হয়ে ব্রিজের তল দিয়ে বাস স্ট্যান্ড হয়ে পুরাতন যে ব্যাংক সেখান দিয়ে আমরা আবার চক হয়ে আমাদের এই কালীতলা এসে আমাদের
আজকের দিনটা কেমন ভাবে কাটলো?
আজকের দিন সকাল থেকে আমরা আজকে স্কুলে ব্যস্ত ছিলাম বিভিন্ন কাজে, যার যা দায়িত্ব ছিল খুব সুন্দরভাবে সে সব দায়িত্ব পালন করা হয়েছে। তারপরে আমাদের সূচনা ছিল 3টের সময় স্কুলে আসার, সেই মতো আমরা সবাই স্কুলে এসেছি এবং ভাই বোনদের উপস্থিতি ছিল আজকে 3:30টায়, কিন্তু পার্শ্বে আর একটা টিম যাওয়ার কথা, সেই জন্য তাদের টিমটা যাওয়ার পর আমাদের টিমটা একটু বেরোতে দেরি হয়েছে।
আচ্ছা,
আমাদের সময় ছিল 4টে, সেই জায়গায় 4টে 15-20 হয়ে গেছে।
দেখলাম তো অনেক ছোট ছোট খুদে খুদে পড়ুয়ারা রয়েছে, আবার অভিভাবকরা, তাদের জন্য কি কি ব্যবস্থা করেছেন, কেমন ভাবে?
হ্যাঁ, তাদের জন্য ব্যবস্থা বলতে আমাদের যৎসামান্য টিফিনের ব্যবস্থা সকলের জন্য আছে, সেটা স্কুলের ভাই বোনদের তথা যে সমস্ত গ্রামবাসী এখানে আজকে উপস্থিত আছে সকলের জন্যই আমরা একটা টিফিনের ব্যবস্থা এবং এই গরমের দিনে একটা শরবতের ব্যবস্থা করি।
প্রতিনিয়ত তো প্রত্যেক বছরই তো এইভাবে হচ্ছে।
হ্যাঁ, এই একইভাবে আমাদের এটা দীর্ঘ কয়েক বছর ধরে এটা চলে আসছে। আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানটাকে আরও দীর্ঘায়িত করার।
আপনার নাম?
আমার নাম নরোত্তম গনাই, আমি সরস্বতী শিশু মন্দিরের আচার্য।
দেখো, বিষয় যেটা হচ্ছে, তিনি কিন্তু জানালেন সকাল থেকেই কিন্তু মাতোয়ারা রয়েছে সকলেই, অর্থাৎ এলাকাবাসী কিন্তু কখনো লাল, কখনো নীল, কখনো হলুদ, অর্থাৎ বিভিন্ন আবিরে কিন্তু রঙে রঙিনে মাতছে। তারা বলছে যে ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। তারা সারিবদ্ধভাবে এগিয়ে চলেছে। ইসলামপুর বাস স্ট্যান্ড তারা পরিক্রমা করেছে, ইসলামপুরের ব্রিজের তল থেকে শুরু করে আবার তারা এসে পৌঁছেছে স্কুল প্রাঙ্গণে। মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের সঙ্গে সঞ্জু খান, Times14 Bangla, Murshidabad.
তবে এই জাতীয় অনুষ্ঠান যে মানুষের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে চলেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। মুর্শিদাবাদে ইসলামপুর চক ঘুরে সঞ্জু খানের সঙ্গে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।